আপনাদেরকে এখন যে রিপোর্টটা দেবো সেই রিপোর্টটা দেখলে বা আপনারা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে ধূমকেতু একটা দারুণ লেভেলে বিজনেস করছে, ব্যবসা করছে। আমরা সেটা অন্য কিছু ছেড়ে দিন, আমরা যদি বুক মাই শো খুলি, বুক মাই শো খুললে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। কিন্তু আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে টপ 6 যে ছখানা সিনেমার কথা বলবো, সেই ছখানা সিনেমা মানে ধূমকেতুকে নিয়ে ছখানা সিনেমা, কিন্তু সেই পাঁচখানা সিনেমাকে টপকে দিয়েছে এবং তার মধ্যেই দেবদার রয়েছে একটা, দুটো, তিনটে, ধূমকেতু ছাড়া তিনখানা সিনেমা রয়েছে। সেই তিনটে ছবিকে দেবদা নিজেই টপকে দিয়েছে এবং ধূমকেতু যে লেভেলের ব্যবসাটা করলো বা করছে, যে বক্স অফিস রিপোর্টটা আমাদের কাছে এসেছে সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং যে স্কোরটা মানে যে নাম্বারগুলো এসেছে সেই নাম্বারগুলো আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে ধূমকেতু আসলেই কী লেভেলে যে খেলে গেল, এটা দর্শককে পুরো সারপ্রাইজ করে দিয়ে গেল কিন্তু, বা দিয়ে যাচ্ছে কিন্তু এখনও পর্যন্ত। তাহলে আসুন আমরা মেন যে পয়েন্ট, যে ভিডিওটা সেটা শুরু করি। প্রথমেই আসি, আপনাদের নিশ্চয়ই মনে আছে চাঁদের পাহাড় শঙ্করকে। শঙ্কর একটা ব্যাপক লেভেল আমাদের ছোটোবেলার একটা সেই সিনেমা, সেই গল্প বইয়ের এ থেকে পৃষ্ঠা থেকে সিনেমার পর্দায় উঠে এসেছিলো, দেবেরই ছবি। সেটা ইনকাম করেছিল, মানে এটা আমি পুরো এক সপ্তাহ, মানে এক সপ্তাহ 4 দিন 6 দিনে থাকবে, আস্তে আস্তে বুঝতে পারবেন। এটা এক সপ্তাহতে ইনকাম এনেছিল 2.55 ক্রোর, মানে 2 কোটি 55 লক্ষ টাকা চাঁদের পাহাড় এনেছিল। এটা ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের রিপোর্ট বলছি কিন্তু। এরপরে ইন্ডাস্ট্রি, মানে যাকে প্রসেনজিৎ চ্যাটার্জি, যাকে ইন্ডাস্ট্রি মানে অনেকে ভালোবেসে বুম্বাদাও বলি, সেই বুম্বাদারই বই দশম অবতার, সৃজিত মুখার্জির সিনেমা, সেটা মুক্তি পেয়েছিল। সেইটা 4 দিনে, মাত্র 4 দিনে ইনকাম করে নিয়েছিল, চাঁদের পাহাড়কে টপকে দিয়েছিল, 2 কোটি 59 লাখ টাকা ইনকাম করে নিয়েছিল মাত্র 4 দিনে দশম অবতার বুম্বাদার ছবি। তারপরে আমরা আসি টেক্কা, যেটা আমরা 2024 সালে দেখেছিলাম, তাই না? টেক্কা ছবিটি, সেইটা 6 দিনে ইনকাম করেছিল 2 কোটি 85 লক্ষ টাকা। টেক্কা এই ছবিটা ইনকাম করেছিল। এবং খাদান, যেটা একটা বাংলা ইন্ডাস্ট্রি পুরো মোড় ঘুরিয়ে দিয়েছিল, পুরো মোড় ঘুরিয়ে রেখে দিয়েছিল এবং আমাদের সবার মনে হৃদয়ে রয়ে গেছে খাদান ছবিটি, তাই না? এবং আমি বলবো দেবের আলাদা একটা ইয়ে হয়েছিল। তো আসুন, খাদান এই ছবিটি ইনকাম করে নিয়েছিল 3 কোটি 25 লক্ষ টাকা। খাদান এই ছবিটি ইনকাম করে নিয়েছিল। এটা পুরো এক সপ্তাহের মধ্যেই বলছে কিন্তু। খাদানে এবং বহুরূপী, যেটা দুর্গাপুজোর সময় টেক্কার সময় মুক্তি পেয়েছিল, সেইটা ইনকাম করেছিল 6 দিনে 4 কোটি 49 লক্ষ টাকা, এটা ইনকাম করে নিয়েছিল বহুরূপী আগের বছরেই।
এবং ধুমকেতু যেটা এখন চলছে, যেটা নিয়ে চারদিকে মাতামাতি, সেই ছবিটি এই যে কটা ছবি মানে চাঁদের পাহাড়, দশম অবতার, টেক্কা, খাদান, বহুরূপী, এই পাঁচখানা ছবিকে টপকে দিয়েছে। এবং কদিনে টপকে দিয়েছে জানেন? মাত্র 4 দিনে। এবং যে কালেকশানটা এনেছে, এটা পুরো নেট কালেকশান বলছি, যে কালেকশানটা এনেছে এটা পাগল করা কালেকশান এনেছে। এবং সত্যি যে সবাইকে যে চাপ মানে পুরো চেপে রেখে দেবে এটা ভাবা যায়নি। এটা 4 দিনে ইনকাম করেছিল 8 কোটি 15 লক্ষ টাকা, 4 দিনে ইনকাম করেছে ধূমকেতু। ভেবে দেখুন, কৌশিক গাঙ্গুলির ছবি। এটাই হচ্ছে দেবদার পাওয়ার, এটাই হচ্ছে লেডি সুপারস্টার শুভশ্রীদির পাওয়ার এবং এটাই হচ্ছে অডিয়েন্সের পাওয়ার। বস সব মুভিকে চেপে দিয়েছে, ধূমকেতু এগিয়ে গেছে 8 কোটি 15 লক্ষ টাকা নিয়ে। বস কি খেললে তুমি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যারা নতুন আছেন, ভিডিওটা যারা নতুন দেখছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.